আসসালামু আলাইকুম। নুরুল হুদা সাহেবের জন্য উকিল দাঁড়ায় গেছে। উনি আবার কাঠগড়ায় বলছে যে আমার যে আমলে আমি নির্বাচন করছি, মানে আঠারোতে এ ওয়ান নির্বাচন হয়েছে, নির্বাচনে কোনো কারচুপি হয় নাই। নির্বাচনে যদি কারচুপি হইতো তাহলে তো পত্রিকায় আসতো, পত্রিকাতে এমন কোনো নিউজ আসে নাই। ওনার উকিলও দেখেন ওই একই কথা বলে।
দিনের ভোট রাতের কথা বলা হয়েছে। এই মর্মে বাংলাদেশের কোনো মিডিয়ায় কোনো মিডিয়ায় এই মর্মে কোনো নিউজ প্রচারিত হয়নি বিধায় ওই নির্বাচনটি বৈধ নির্বাচন ছিল। বাংলাদেশের সাবেক
কি বুঝলেন?
সরকার নির্বাচন কমিশনার।
কোনো মিডিয়াতে কোনো নিউজ আসে নাই তো যে নির্বাচনে কারচুপি হয়েছে, দিনের ভোট রাতে হয়ে গেছে, এরকম কোনো হেডলাইন দেখছেন আঠারোতে কোনো পত্রিকায়? এই কথাটাই উনি বলতেছেন। আছে কথার মধ্যে যুক্তি আছে ভাই, সমস্ত যুক্তি তর্ক নিজের মক্কেলের জন্য, মক্কেলকে তো বাঁচাইতে হবে। কারণ উনি সোজা সাজা বইলা দিছে কাঠগড়ায় দাঁড়ায়া, আমার আমলে নির্বাচন এই ওয়ান, কারণ কোনো পত্রিকায় তো আসে নাই নির্বাচন কারচুপি হয়েছে। সত্যি তো না, কথাটা সত্যি, কিন্তু কোনো পত্রিকায় তখন তো নিউজ হয় নাই নির্বাচন কারচুপি হয়েছে, তাইলে তো ওই নির্বাচন বৈধ। দেখেন বর্তমানে যা অবস্থা, সবাই কিন্তু নিজের দোষ অন্যের উপরে চাপাই দিতেছে। নুরুল হুদা সাহেব চাপাই দিল পত্রিকার উপরে, আবার ওদিকে পলক চাপাই দিছে শেখ হাসিনার উপরে। ওই যে আমাদের আইনমন্ত্রী ছিল, উনিও বলছে শেখ হাসিনা কারো কথা শুনতো না, উনি যা বলতো তাই করতো, আমরা না বললেও শুনতো না। মানে সবাই দোষ চাপাই দিতেছে। এখন এই যে পত্রিকার উপরে দোষ চাপাই দিল, তাহলে এই পত্রিকার সম্পাদক যারা, তাদেরকে কি ডাকা হবে? তাদেরকে কি আইনের আওতায় আনা হবে? তাদেরকে কিচ্ছু জিজ্ঞেস করবেন না? না জিজ্ঞেস করলে তো তারা বদলাবে না, ওই আগের মতোই থাকবে। তবে একটা পত্রিকা ছিল কিন্তু সেই আমলে, আমার দেশ, মাহমুদুর রহমান সাহেবের, ডক্টর মাহমুদুর রহমান সাহেব আমার দেশ পত্রিকার সম্পাদক, ওনাকে তো সবাই চিনেন, বিদেশে ছিল, পালায়া চলে গেছিল। কারণ ওই যে কুষ্টিয়াতে যখন হাজিরা দিতে গেছিল, দেখছেন তো রক্তাক্ত চেহারা, মব জাস্টিস যেটা বলেন ওইটা তো ওই আদালত পাড়াই হয়েছে, আদালত পাড়াই তো মব জাস্টিস হয়, ডিম মারে, কিল মারে, লাথি মারে, আদালত পাড়াই তো আমরা দেখছি। মাহমুদুর রহমান সাহেবের রক্ত ঝরঝর করে ঝরতেছিল, দেখছি না ভাই? দেখছি তো। তার মানে কি মব জাস্টিস আদালত পাড়ায় হয়, ওইখান থেকে বাইরে ছড়ায়া যায়, এটা মাথায় রাখতে হবে। আইনের লোক যদি ঠিক না হয়, বাইরের লোক কেমনে ঠিক হবে? আমরা তো শিখবো তাদেরকে দেখাই, ওইখানে আগে ঠিক করতে হবে। যাই হোক, ওই আদালত পাড়া নিয়ে কথা বইলা লাভ নাই, আবার কোন বেআইনি কথা বইলা ফাইসা যায়। আমরা চলে আসি পত্রিকাতে। আমার দেশ পত্রিকা খুব ফালতু একটা পত্রিকা।
এই কথাটা কে বলল, কোন টাইমে বলল, চিন্তা করেন। ইশরাক সাহেব, আপনার কাছে এটা আশা করা যায়? উনি একটা স্ট্যাটাস দিছে, এই যে একদম ওনার ভেরিফাইড পেজ থেকে কিন্তু, বুঝছেন স্ট্যাটাসটা। উনি লেখছে, আমার দেশ একটা ফালতু পত্রিকা, একদম প্রথম লাইন। ভিতরে আবার একটু সুনাম গাইছে। ওনার এই লম্বা স্ট্যাটাসের মধ্যে উনি যেসব কথা বলছে, এর মধ্যে আবার একটা প্রশংসাও করছে। দুই হাজার দশ সালে, এই যে দেখেন মাঝখানে আছে, দুই হাজার দশ সালে ওই সময়টিতে সাহসী ভূমিকা ও স্কাইপ কেলেঙ্কারি ফাঁস করার মতো কাজের জন্য আস্থা ও সম্মান অর্জন করেছিল জনগণের। দুই হাজার দশ সালে খুব আস্থা অর্জন করছিল, এখন আর কোনো আস্থা নাই। এখন এটা একটা ফালতু পত্রিকা, কারণ ওনার পক্ষে লেখে নাই। ওই যে নগর ভবন নিয়ে কিছু সত্যি কথা লেখছে, ওইটা উনি সইতে পারে নাই। আমি লাস্টে একদম লাস্টে পড়ি ভাই, লাস্টে বিরাট আপত্তিকর একটা কথা আছে। যাই হোক, যে প্রজেক্ট নিয়ে নেমেছেন, মানে নেমেছে, যেটা করতে চাইছে, যাদেরকে প্রতিষ্ঠিত করার মুখপাত্র হিসাবে কাজ করছে, সেটা চরম ব্যর্থ হবে। মানে আমার দেশ পত্রিকা কোন একটা উদ্দেশ্য নিয়ে এই পত্রিকা আবার বাইর করছে। উনি বলতে চাচ্ছে উদ্দেশ্যটা কি, নতুনদের মৌলবাদের ধারায় নিয়ে তাদের রাজনীতি ও শেষ করবে। মানে নতুনদেরকে মৌলবাদীর ধারায় নিয়ে যাচ্ছে, তাদের রাজনীতির জীবন শেষ করে দিবে। হায় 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 হায়। আর শেষ করার পর কি হবে? নিজেরা ঝালমুড়ির ঠোঙ্গা হিসাবে শেষ দরে বিক্রি হবে। এটা কোনো কথা? একটি পত্রিকা শেষ দরে বিক্রি হবে, ঠোঙ্গা বানাবে, সেটাও আপনি বইলে দিতেছেন একজন রাজনীতিবিদ হইয়া। আমার দেশ পত্রিকা আপনার সমালোচনা করছে, নগর ভবনে আপনি যা করতেছিলেন সেটা ঠিক ছিল না ভাই, একদমই ঠিক ছিল না। অনেকেই বলার চেষ্টা করতেছে যে ইশরাক সাহেব এটা নিজে নিজে করছে, বিএনপির অন্য অন্য বড় নেতাদের নাকি হাত ছিল না, ওনাদের মতামত নেয় নাই। ভাই এত তাড়াতাড়ি ভুলে গেলে হবে? এই যে ঈদের আগে ভাষণ দিল লন্ডন থেকে, ওইখানে কি বললো? বলে নাই যে স্বৈরা শাসকের ভূমিকায় এই সরকার নামছে, ইশরাক সাহেবকে তার আইনি বৈধতা দিচ্ছে না, নগর ভবনে ঢুকতে দিচ্ছে না, বলে নাই? বলছে তো ভাই, কেন ভুইলা যান? তার মানে কি উপর থেকে হুকুম ছিল। হ্যাঁ, লন্ডনে বসার পর একটা সমঝোতা হয়েছে, আর ওই সমঝোতাটাকে বিলীন করে দিচ্ছিল। আবার ঈদের পর যখন ইশরাক সাহেব আন্দোলনে নামলো, এই কথাটাই আমার দেশ পত্রিকায় বলছে। লন্ডনে যে বসলো ডক্টর ইউনূস স্যার এবং তারেক রহমান সাহেব, এইটার যে অর্জন, এই অর্জনটাকে নষ্ট করে দিচ্ছে ইশরাক সাহেবের এই আন্দোলন। কথাটা তো চরম সত্যি। ইশরাক সাহেব, আপনি যে স্ট্যাটাসটা দিছেন আপনার আইডিতে, ভেরিফাইড আইডিতে, দেখেন তো নিচে, আমি যখন দেখছি তখন তেপ্পান্ন না চুয়ান্ন হাজার লাইক পড়ছে। আর কমেন্টের মধ্যে যায় দেখেন আপনি হাসির রিয়াকশন, ওই যে মুখ হাইসা থাকে না, ওই যে গোল একটা মাথা, ওইটা দেখেন তো বিয়াল্লিশ হাজার আমি দেখছি, বিয়াল্লিশ হাজার লোক হাসতেছে আপনার এই কথায়। কারণ আমার দেশ পত্রিকাকে ফালতু বলছেন, ফালতু এই কথাটা বলা ঠিক হয়েছে? শেষ দরে বিক্রি হবে না, ঠোঙ্গা বানাবে। আর মৌলবাদী তৈরি করতেছে, ইয়াং জেনারেশনকে মৌলবাদীর দিকে টেনে নিচ্ছে। মৌলবাদী মানে কি ভাই বলেন তো আমাকে? ইসলামের দিকে টেনে নিচ্ছে, আলোর পথ দেখাচ্ছে, সেটা বলতে লজ্জা লাগে। মৌলবাদী মানেই তো ভাই ইসলামবাদী। আমি মনে করি যারা ইসলামবাদী তাদেরকে মৌলবাদী বলতে চাচ্ছেন আপনারা। এই মৌলবাদী কে বলতো? হ্যাঁ, ভুলে গেছেন স্বৈরা শাসকের কথা? ওনারা বলতো এই মৌলবাদী শব্দটাকে ব্যবহার কইরা এই দেশের রাজনীতির বারোটা বাজায় দিছে। ওই একই কথা আপনার মুখে মানায়? আপনি একটা ইয়াং ছেলে, জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত, আপনিও তো মাঠে কাজ করছেন, আপনিও তো জীবন লড়াই করছেন ভাই, আপনিও তো শহীদ হইতে পারতেন। আপনি এইভাবে চেঞ্জ হয়ে গেলেন কিভাবে? কেন এতটা পোল্ট্রি খাইলেন? ওই আমাদের জায়েদ খানের মতো বারবার ডিগবাজি খাইবেন? আপনি বলেন সরকার কেন যায় না নগর ভবনে? আমি তো বাধা দিচ্ছি না, আপনি তালা মাইরা রাখেন, চাবি আপনার কাছে, খুইলা দিবেন না, আপনি তো তালা খুইলা দিতে হবে। আজকে দেখেন নগর ভবনে আপনাদের দুই দলের মধ্যে গন্ডগোল, আপনি আবার আইসা বলছেন যা না ওইটা আমার দল না, কিন্তু ওরা কি স্লোগান দিছে? আপনার দল নিয়ে তো স্লোগান দিছে, আপনার দল নিয়ে স্লোগান দিয়ে আপনার লোকের উপরে হামলা করছে এবং দুইজন হাসপাতালে, দুইজন না তিনজন, আপনি হাসপাতালেও দেখতে গেছেন, কি অবস্থা বুঝেন? একটি দল তার নিজের লোকদেরকেই সামলাইতে পারে না, পুরো দেশবাসীকে কিভাবে সামলাবে? চারিদিকেই তো ভাই গন্ডগোল, শুধু এই নগর ভবনে না, আপনি গ্রামগঞ্জে খবর নেন, ওই যে নিজেরা নিজেরাই কিন্তু নিজেরা নিজেরা, এর মধ্যে তো একটা কথা উঠে গেছে যে একশোর উপরে নিজেরা নিজেরা শেষ হয়ে গেছে। কারণ কি ভাই, নিজেরা নিজেরা কেন মারামারি করবেন? এইটা কি বার্তা দেয় আমাদেরকে? আমরা কি ভবিষ্যৎ আশা করব আপনাদের কাছে? আপনারা যদি এখনই বলেন এই পত্রিকাটা ফালতু, তাহলে ক্ষমতায় সাথে এই পত্রিকা আপনি বন্ধ করবেন, আমার দেশ বন্ধ হবে, কনফার্ম থাকেন। কারণ এখনই বলছে ফালতু, ঠোঙ্গা হিসাবে বিক্রি হবে, শেষ দরে বিক্রি হবে। আর যারা ইসলামের কথা প্রচার করে তাদেরকে বলতেছেন মৌলবাদী, এটা কোনো কথা? এই ধরনের কথা ভাই প্রতিবাদ জানাই, সত্যি ঘৃণাও জানাই। এই ধরনের কথা হজম করব না। মৌলবাদী তো ওরা বলে আমাদেরকে, জঙ্গি বলে, শেখ হাসিনা, ভারত আমাদেরকে মৌলবাদী, জঙ্গি এসব বলে। নিজেরা কিন্তু হিন্দুবাদী রাজনীতি করবে, ওইটাও তো মৌলবাদী। তাহলে আমরা মৌলবাদী হইলে অসুবিধা কি? এই ধরনের কথা বলবেন না।
এই ধরনের কথা বইলা দূরে সইরা যাইতাছেন। আজকে আমার দেশকে আপনি ফালতু বলছেন, তার মানে আপনার একটা পছন্দের পত্রিকা আছে, সেই পত্রিকাটা কি একটু বললেন? আপনার পছন্দের পত্রিকা কোনটা আমরা জানতে চাই। ডক্টর মাহমুদুর রহমান সাহেব কে আপনি তো জানেন, ভালো করেই তো জানেন। কেমন মানুষ আপনি জানেন না? জানেন তো ভাই, উনি এই জুলাই গণ অভ্যুত্থানকে বুকে ধারণ করে, ওনাদের কথা বলে। এটাই কি প্রবলেম? এটা কি প্রবলেম হইতে পারে? উনি বর্তমান সরকারকে সাপোর্ট করে, কেন করবে না আপনি বলেন? আপনার নেতা তারেক রহমান সাহেব কি সাপোর্ট করতেছে না? ওই যে হাত মিলানোর পর সাপোর্ট তো করতেছে, কিন্তু উনি লন্ডন থেকে যে ইমেজটা তৈরি করতে চাচ্ছে, এই ইমেজটা তো নষ্ট করে দিতেছেন আপনারা। আপনাদের বয়ানের মাধ্যমে কিন্তু আপনারা দূরে সরে যাইতেছেন। এই যে আমার দেশ পত্রিকাকে আপনি ফালতু বললেন, তার মানে অন্য পত্রিকাওয়ালারা এটা কি ঠিক মতো নিবে? নিবে না, নিবে না ভাই। ভিতরে ভিতরে সবাই মাইন্ড করবে এবং তারা ভাইবা নিবে সবাই যে ভবিষ্যতে এরা ক্ষমতায় আসলে আমাদের কণ্ঠ রোধ করবে। হ্যাঁ, আপনি তো এখনই কণ্ঠ রোধ করে দিতেছেন, এখনই তো শের দরে বিক্রি করে দিতেছেন। এটা কোনো কথা? এই মাহমুদুর রহমান সাহেব আপনাদের বিএনপির মন্ত্রী ছিল না? দেখেন, উনি কিন্তু বলছে আমার কোনো রাজনীতির খায়েশ নাই। ওনাকে বিএনপি থেকে ডাকছে, জামাতে ইসলাম থেকে ডাকছে, নো, উনি বলছে যে ভাই আমার শেষ জীবনে আমি এই পত্রিকাটা নিয়েই থাকতে চাই। আপনারা তো সবাই জানেন দুই হাজার দশ সালে এই পত্রিকা অফিস লুট হয়েছে, ভাঙ্গা চুরা চুরমার কইরা দিছে, কিচ্ছু ছিল না। উনি পাঁচই আগস্টের পর বিদেশ থেকে আইসা উনার ওই আগের সাংবাদিক ভাই বোনদেরকে ডাইকা নিয়া এই পত্রিকাটা আবার চালু করছে। যেদিন ওপেন করছে সেদিন তো ইশরাক সাহেব আপনি যাইতে পারতেন, ওনাদের শুভ উদ্বোধনে যাইতে পারতেন না, যান নাই। তার মানে আপনি মনে মনে আগে থেকেই এই পত্রিকা অপছন্দ করেন। যদি আমি বলি, ওই যে ওকালতি ব্রেন দিয়া যেভাবে হুদা সাহেবকে এখন লিগেল বানাইতে চাইতেছে, পত্রিকার উপরে দোষ চাপাই দিতেছে, আসলে ওইসব পত্রিকাওয়ালাদের উপরে দোষ চাপানো একদম কারেক্ট। দেখেন, ওই পত্রিকা থেকে একমাত্র একটাই পত্রিকা আলাদা ছিল, আমার দেশ, যার জন্য আমার দেশ ধ্বংস হয়ে গেছিল। সেই ধ্বংসস্তূপ থেকে আবার যখন অঙ্কুরের মতো গজায় উঠলো আমার দেশ, তখন আবার ধ্বংস করার জন্য আপনারা পায়তারা করতেছেন, ষড়যন্ত্র করতেছেন। পারবেন না। ওই হাসির রিয়াকশন দেখে আপনি বুঝা নিতে হবে আপনার অবস্থানটা কোথায়। নিজেকে বদলান, রিসেট বাটনে চাপ দেন, রিস্টার্ট দেন নিজেকে টেলিফোনের মতো। মনে রাখবেন, শক্তিশালী বিরোধী দল না থাকলে গণতন্ত্রের দুই পয়সা দাম নাই, দুই পয়সা। গত ষোলো বছর দেখেন নাই কোনো বিরোধী দল ছিল না বইলা যা ইচ্ছা তাই করছে। তার মানে কি এইটা গণতন্ত্র? গণতন্ত্রের জন্য শক্তিশালী বিরোধী দল লাগবে, আর সেটাই তৈরি করতেছে আমার দেশ পত্রিকা। এবং আমরাও চাই, মনে প্রাণে চাই, এই দেশে এমন শক্তিশালী বিরোধী দল আসবে যেন গণতন্ত্রের পথে দেশকে নিয়ে যাইতে পারে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।